আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার দিন ইসলামের ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো আল্লাহ পাক ও নবীকে মহব্বত অনুরাগের গুরুত্ব। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কথিত আছে, এক বিজন প্রান্তরে একটি কুৎসিত কদাকার দৃশ্যের উপর জনৈক ব্যক্তির দৃষ্টি পতিত হলে জিজ্ঞাসা করেছিল, তুমি কে? উত্তরে সে বলেছিল, আমি তোমার অন্যায়, অনাচার ও পাপাচারের দৃশ্য। লোকটি বলল, তোমা হতে মুক্তি পাওয়ার উপায় কি? উত্তরে সে জানালো, আমার ধ্বংসাত্মকতা ও বীভৎস রূপ হতে মুক্তি পেতে হলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করো। যেমন হাদিস শরীফে আছে, আমার উপর দরুদ পাঠ করো, কেননা এটা তোমার জন্য পুলসিরাতের অন্ধকারে নূর ও জ্যোতির কাজ দিবে। জুমার দিন যে ব্যক্তি আমার প্রতি আশি বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বৎসরের গুনাহ মাফ করে দিবেন। জনৈক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ার ব্যাপারে খুবই গাফেল ছিল। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে স্বপ্নে দেখে যে তিনি নিজ পবিত্র মুখমণ্ডলকে সেই লোকের দিক হতে হতে ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছেন। সে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার প্রতি অসন্তুষ্ট? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, অসন্তুষ্ট নই। লোকটি আবার জিজ্ঞাসা করল, তাহলে আপনি আমার দিকে ফিরে তাকাচ্ছেন না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর কারণ হচ্ছে এই যে আমি তোমাকে চিনি না। লোকটি জিজ্ঞাসা করল, হুজুর, আপনি আমাকে না চিনার কারণ কি? অথচ আমি আপনার একজন উম্মত উম্মত আর এ সম্পর্কে উলামায়ে কেরাম বলেছেন, পিতা তার পুত্রকে যেমন চিনে, আপনি আপনার উম্মতের প্রত্যেককে তার চেয়ে বেশি চিনেন। হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উলামায়ে কেরাম ঠিকই বলেছেন, কিন্তু তুমি আমাকে দরুদ পড়ার মাধ্যমে স্মরণ করো না। উম্মতের প্রত্যেক ব্যক্তিকে আমি আমার প্রতি দরুদ প্রেরণের মাধ্যমে এবং এরই অনুপাতে চিনে থাকি। আমার প্রতি দরুদ দরুদের পরিমাণ যার যত বেশি, তার সাথে আমার পরিচয় তত বেশি। অতঃপর সে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়। স্বপ্নযোগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পবিত্র মুখে উক্ত রূপ বিবরণ শোনার পর সে দৈনিক এক শতবার দরুদ পড়ার দৃঢ় সংকল্প করে। এভাবে সে প্রত্যহ নিজ দায়িত্ব সম্পন্ন করে চলেছে। এরপর আর একবার স্বপ্নের মাধ্যমে তার তার আল্লাহ রাসূলের জিয়ারত নসিব হলো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাকে সম্বোধন করে বললেন, আমি তোমাকে চিনি এবং কিয়ামতের ময়দানে আমি তোমার জন্য সুপারিশ করব। প্রিয় সাধক, উপরোক্ত ঘটনায় হুজুরের কাছে পরিচিত হওয়ার এবং সুপারিশ পাওয়ার মহান নিয়ামত লাভের পিছনে যে কারণটি রয়েছে তা হলো, সে আল্লাহ রাসূলের প্রতি আসক্ত হয়েছে এবং তার মোহব্বত ও ভালোবাসা তার অন্তরে স্থান করে নিয়েছে। হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমাকে অনুসরণ করো। পবিত্র কুরআনের এই আয়াতখানির শানে নুজুল ও অবতরণের পটভূমিও ছিল তাই। একদা সাহাবী হজরত কাব ইবনে আশরাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে ইসলাম দীক্ষা গ্রহণের জন্য আহ্বান জানালে পর তারা বলেছিল, আমরা তো আল্লাহর পুত্রতুল্য পুত্রতুল্য, আমাদেরকে তিনি অত্যন্ত ভালোবাসেন। তাদের এই উক্তির জবাবেই কুরআনের এ আয়াতখানি নাজিল হয়। এতে আল্লাহ তাআলা হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করেছেন, বলুন, হে নবী, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ হতে যে দিন বা জীবন বিধান নিয়ে এসেছি, আমার অনুসরণ করে তোমাদের বাস্তব জীবনে তা রূপায়িত করো। এভাবে যদি তোমরা আমার অনুগত হও তাহলে তোমরা যে পুরস্কারে ধন্য হবে তা হচ্ছে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন। অবশ্যই তিনি পরম দয়ালু ও করুণাময়। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। সত্যিকার মুমিন ও খোদা ভক্তদের আল্লাহ তাআলাকে মোহব্বত করার অর্থ হচ্ছে অর্থ হচ্ছে তারা আল্লাহ তাআলার প্রতিটি আদেশ নিষেধ পালন করেন। একমাত্র আল্লাহ তাআলার আনুগত্যকে সকল গায়রুল্লাহর উপর প্রাধান্য দেন, তার সন্তুষ্টি লাভের জন্য আত্মোৎসর্গ করেন। অনুরূপ সত্যিকার মুমিন ও খোদা ভক্তদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেন, গুণাবলী বর্ণনা করেন, তাদের উত্তম পুরস্কার দান করেন, গুনাহ মাফ করেন, দয়া অনুগ্রহ করেন, পাপ কার্যে লিপ্ত হওয়া থেকে হিফাজত করেন, নেক আমল ও ইবাদতের তৌফিক দান করেন। চারটি বিষয় এমন রয়েছে যেগুলো দাবি করতে হলে অপর চারটি বিষয় অভ্যস্ত হতে হবে, অন্যথায় এ দাবিদার মিথ্যুক বলে বিবেচিত হবে। এক, যে ব্যক্তি বেহেশতকে ভালোবাসার দাবি করে।
এবং বেহেশতে প্রবেশের তীব্র অনুরাগ প্রদর্শন করে, অথচ নেক আমল ও ইবাদতে মগ্ন হয় না, সে মিথ্যুক। দুই, যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের দাবি করে, অথচ দ্বীনের খাদেম, উলামা ও বুজুর্গানে দ্বীনকে মহব্বত করে না, সে মিথ্যুক। তিন, যে ব্যক্তি দোজখাগ্নিকে অর্থাৎ দোজখের আগুনকে ভয় করার দাবি করে, অথচ পাপ কার্য পরিত্যাগ করে না, সে মিথ্যুক। চার, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি মহব্বত ভালোবাসার দাবি করে, অথচ বালা মুসিবত ও আপদ বিপদের পরীক্ষায় অধৈর্য হয়ে শেকায়েত ও অভিযোগ ব্যক্ত করে, সে মিথ্যুক। হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুখে আল্লাহকে মহব্বত করার দাবি করো, অথচ কার্যত তার তাঁর নাফরমানিতে লিপ্ত রয়েছে। এটা নিঃসন্দেহে যুক্তিহীন ও অপাঙ্ক্তেয় দাবি। বস্তুতই যদি তোমার দাবি সত্য হতো, তাহলে অবশ্যই তুমি তার অনুগত হয়ে চলতে। কেননা এ কথা স্বতঃসিদ্ধ যে সত্যিকারের প্রেমিক প্রেমাস্পদের অনুগত হয়ে থাকে। মোট কথা, মহব্বতের চিহ্নই হচ্ছে মাহবুব বা প্রেমাস্পদের অনুগত হওয়া, তার অনুকরণ ও অনুসরণ করা এবং সর্ববিধ অবাধ্যতা ও অমান্যতা থেকে পরহেজ করা। একদা হযরত শিবলি রহমতুল্লাহের নিকট একদল লোক এসে হাজির হলো হলে তিনি তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কারা? উত্তরে তারা বলেছিল, আমরা আপনার ভক্ত, আপনাকে আমরা ভালোবাসি, মহব্বত করি। এ কথা শুনে হযরত শিবলি তাদেরকে লক্ষ্য করে পাথর ছুটতে লাগলেন। পাথরের আঘাত সহ্য করতে না পেরে তারা দৌড়ে পালাতে লাগলো। তখন হযরত শিবলি তাদেরকে প্রশ্ন করলেন, কি হে, পালাচ্ছ কেন? প্রকৃতই যদি তোমরা আমাকে ভালোবাসতে, তাহলে আমার পরীক্ষায় তোমরা ধৈর্য ধারণ না করে পলায়ন করছো কেন? অতঃপর হযরত শিবলি রহমতুল্লাহ উক্তি করলেন, আল্লাহর মহব্বত ও ভালোবাসায় যারা মত্ত, তারা খোদাই ইশকের শরাব পান করে নিয়েছে, ফলে তাদের জন্য এ জগৎ ও মনুষ্য আবাস সংকীর্ণ হয়ে গেছে। তারা আল্লাহর যথার্থ পরিচয় লাভ করেছে, তাই আল্লাহর মহিমা ও পরাক্রমে তারা উন্মত্ত নিবেদিত। তারা আল্লাহর পেয়ার ও আশনাইর আশনাইর অমৃত সুধায় নেশা বিভোর। তাই আল্লাহর প্রেম সাগরে তারা নিমজ্জিত হয়েছে। তার সান্নিধ্যে মুনাজাত ও প্রেম নিবেদনে নিবেদনের আস্বাদে আত্মহারা হয়েছে। অতঃপর হযরত শিবলি রহমতুল্লাহ এই পংক্তিটি আবৃত্তি করলেন, হে মাওলা, ইশক ও মহব্বতের স্মরণই আমাকে বেহুশ করে দিয়েছে, আর প্রকৃত প্রেমিক স্বভাবতই বেহুশ হয়ে থাকে। কথিত আছে, উট যখন মাতাল হয়ে যায় চল্লিশ দিন পর্যন্ত দানা পানি গ্রহণ করে না, অথচ পূর্বের তুলনায় কয়েক গুণ অধিক বোঝাও বোঝাও সে বহন করে। এর কারণ হচ্ছে প্রেমাস্পদের স্মরণ তখন তার অন্তরে উত্তাল তরঙ্গের ঢেউ খেলতে থাকে।
প্রিয়তমের অনুরঞ্জনে মাতোয়ারা আত্মহারা হয়ে খাদ্য গ্রহণে বিস্মৃত হয়ে যায়, অধিকতর বোঝা বহনেও অস্বস্তি অনুভব করে না। ওহে সাধক, নিজের ব্যাপারে চিন্তা করো, আল্লাহর জন্য তুমি কি কখনো হারাম ও নিষিদ্ধ বিষয়াবলী পরিহার করেছ? কখনো কি পানাহার ত্যাগ করেছ? একমাত্র আল্লাহর সন্তুষ্টি বিধানের লক্ষ্যে কোনো কঠিন সাধনায় কি ব্রতী হয়েছ বা ভারী বোঝা বহন করেছ? যদি এগুলোর কোনোটাই তুমি করে না থাকো, তাহলে তোমার সকল উক্তি, সকল দাবি অসার ও অর্থহীন। এহন দাবি না দুনিয়াতে কোনো কাজে আসবে, না আখেরাতে কোনো উপকারে আসবে। এতদ্বারা তুমি তুমি না দুনিয়ার মাখলুকের নিকট সম্মানের পাত্র হবে, না সৃষ্টিকর্তার নিকট পুরস্কারের যোগ্য বিবেচিত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বেহেশতের প্রতি অনুরাগী ব্যক্তি লক্ষণ হচ্ছে নেক আমল ও ইবাদতের প্রতি দ্রুত স্বতঃস্ফূর্তভাবে সে ধাবিত হবে। আর যে ব্যক্তির অন্তরে দোজকের ভীতি রয়েছে, সর্বদা সে নফস ও কুপ্রবৃত্তি বিরোধিতা করবে। অনুরূপ মৃত্যুর প্রতি যে দৃঢ় বিশ্বাসী, সে কখনো পার্থিব মায়ামোহ ও আস্বাদ আকর্ষণে মত্ত হবে না। হযরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ আলাইহিকে খাওয়াস রহমতুল্লাহ আলাইহিকে মহব্বতের তাৎপর্য সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেছিলেন, আল্লাহর মহব্বত যার অন্তরে আছে তার নিজস্ব এরাদা ইচ্ছা বলতে কিছু থাকে না। সমুদায় বৃত্তি ও মনস্কামনা ইশকের আগুনে দগ্ধীভূত হয়ে যায়। স্বীয় সত্তাকে সে আল্লাহর মহিমা ও পরাক্রমের অতল ও অকুল সাগরে নিমজ্জিত নিমজ্জিত করে দেয়। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।